সেগুন কাঠের বেডরুম সেট দেবো আজকে ধামাকা অফারে, ধামাকা অফার।
ধামাকা অফারে শুধুমাত্র সেগুন কাঠের আইটেম।
আমাদের এখানে যা পাবেন একমাত্র সেগুন কাঠের পাবেন।
আচ্ছা, কি কি থাকবে ভাই?
চমৎকার একটি খাট থাকবে, চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকবে, চমৎকার একটা আলমারিও থাকবে।
ওকে, খুব চমৎ চমৎকার। ভাই ভিতরে কি অবস্থা,
ভিতরে তো আরো সুন্দর ভাই, দেখছেন?
কি কোন? ও দেখেন ভিতরের কাঠগুলাও দেখেন পুরো একেবারে চমৎকার কিন্তু।
এই যে ভিতরে যে গামারি কাঠ ব্যবহার করি কিন্তু আমরা, অনেকেই হয়তো বলতে পারে যে বাইরে আপনারা সেগুন দেন, ভিতরে কি কাঠ দেন।
হুম,
ভিতরে শুধু আমি না, সবাই আপনাকে গামারি কাঠই দিবে, কারণ গামারি কাঠটা একটু সাশ্রয়ী দামে পাওয়া যায়, নাহলে তো এটার দাম আরো অনেক বেশি চলে আসবে।
এটার সাথেও কি ভ্যানিটি আছে?
এটার সাথে একটা বেনিটি আছে, বেনিটির সাথে কিন্তু একটা টুল আছে। আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করব, নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন। আপনার যতদিন রুচি থাকবে ততদিন ব্যবহার করবেন, হিসাব ক্লিয়ার।
ভাই? আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো
বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিখিত।
লিখিত? ভাইয়া আপনারা নাকি ধামাকা ডিসকাউন্টে সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন
সেগুন কাঠের বেডরুম সেট দেবো আজকে ধামাকা অফারে, ধামাকা অফার ইনশাল্লাহ।
ধামাকা অফারে। বেডরুম সেট বলতে আসলে কি বোঝাচ্ছেন?
বেডরুম সেট বলতে আপনি বেডে, মানে বেডরুমে যেখানে আপনি থাকবেন ওইখানে যে আইটেমগুলো থাকে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো দিয়ে একটা বেডরুম সেট তৈরি হয়। এর বাইরে হ্যাঁ ফুল কমবে, এর বাইরে অনেকেই অনেক কিছু চায়, সেগুলো নিলেও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ফুল কম্বো, শুধুমাত্র সেগুন কাঠের আইটেম।
আমাদের এখানে যা পাবেন একমাত্র সেগুন কাঠের পাবেন।
আচ্ছা, কি কি থাকবে ভাই?
চমৎকার একটি খাট থাকবে, চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকবে, চমৎকার একটা আলমারিও থাকবে।
ওকে, খুব চমৎ চমৎকার। দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাঠ কিন্তু, কাঠের ফাইবারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, মানে শাইনিংটা জাস্ট দেখেন, ওয়াও। ভাই ভিতরে কি অবস্থা,
ভিতরে তো আরো সুন্দর ভাই, দেখছেন?
কি কোন? ও দেখেন ভিতরের কাঠগুলাও দেখেন পুরো একেবারে চমৎকার কিন্তু।
এই যে ভিতরে যে গামারি কাঠ ব্যবহার করি কিন্তু আমরা, অনেকেই হয়তো বলতে পারে যে বাইরে আপনারা সেগুন দেন, ভিতরে কি কাঠ দেন।
হুম,
ভিতরে শুধু আমি না, সবাই আপনাকে গামারি কাঠই দিবে, কারণ গামারি কাঠটা একটু সাশ্রয়ী দামে পাওয়া যায়, নাহলে তো এটার দাম আরো অনেক বেশি চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, কিন্তু ও কাঠটাও ভালো, আমরা সেগুনের সাথে ওটারও তো বারো বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি গামারি কাঠেরও।
ঘামারি কাঠের। আচ্ছা, অরিজিনাল গামারি।
চিটাগাঙের গামারি পাবেন, ঝামেলা ক্লিয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে যেটা পাবেন সেটাই কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে।
বলে দেবো ইনশাল্লাহ।
এইটা দেখেন আরো চমৎকার।
এটা হচ্ছে এটার থেকে আরো বেশি সুন্দর, যেটা ফোম কাটিং, বাংলাদেশে মোস্ট ভাইরাল একটা বেডরুম সেট।
ও হুম হুম হুম, মানে কাঠের মধ্যে ফোম কাটিং ডিজাইনটা করা
এই যে ফোম কাটিংটা করে দেওয়া আছে এবং এখান থেকে কিন্তু গোলাপের ডিজাইনগুলো করে দেওয়া আছে, যার কারণে একটু বেশি সুন্দর লাগে।
সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
মাঝখানের এই ডিজাইনটা আমরা আমাদের মন মতো করে দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে। আপনি এরকম একটা বেডরুম সেট যখন আপনি বাসায় রাখবেন তখন সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি পাবে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে আলমারি, সাথে একটা ড্রেসিং টেবিল, এর পাশে কিন্তু আরো একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাটও থাকবে।
ওকে, দাম বলে দেন এটার।
এটা হচ্ছে আপনি তিন আইটেমের পণ্যটা পাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এই পাশে যেটা আছে এটাও কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকায় পাবে, ষাট হাজার টাকায় পাবে ইনশাল্লাহ।
এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মানে দেখেন কতটা চমৎকার।
জি, এরপর হ্যাঁ আরও আছে ভাই, আসেন।
আরো আছে, ওরে ভাই ফার্নিচারের মেলা মনে হইতেছে দেখেন,
ফার্নিচারের তো অভাব নাই, দেখেন ফার্নিচারের মেলা। আজকে যে বেডরুম সেট দেখাচ্ছি শুধু বেডরুম সেট আছে তা নয়, ডাইনিং টেবিল, সোফা, ক্যাবিনেট আর অন্যান্য কিন্তু অনেক অনেক বেশি ফার্নিচার আমাদের এখানে আছে, Huge collection,
মানে huge collection, huge design, huge model কিন্তু আপনারা পাবেন। আর এসে কিন্তু চলে আসবেন। ও মাই গড, এটা কোথায়?
চলে আসতে পারেন।
দেখেন না এটা কি, এটা চমক নিয়ে আসি মিয়া।
আরে বাপ রে বাপ, চমক!
বাংলাদেশে চ্যালেঞ্জ করবো যে এত সুন্দর একটা বেডরুম সেট দেখাইতে পারবে কেউ এত কম দামে।
মানে এটাও একবারে কম দামে, অরিজিনাল সেগুন,
এটাও কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সেগুন। কেউ যদি প্রমাণ করতে পারে যে আর এস ফার্নিচার সেগুন কাঠ ব্যবহার করে নাই, পাঁচ লক্ষ টাকা নগদ ক্যাশ দিয়ে দেবো তাকে, মানি ব্যাগ দিয়ে দেবো একবারে।
মানে একেবারে মানি ব্যাগ। আচ্ছা, কি কি থাকবে?
চমৎকার একটি খাট থাকবে, যেটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, খুব সুন্দর।
এই যে নকশার কারুকাজটা দেখেন না ভাই, কিছু জিনিস পাইতে হলে কিন্তু কিছু ত্যাগ করতে হয়, তাই না?
হুম হুম
আড়াই ইঞ্চি কাঠ থেকে এই যে মাঝখানের কাঠগুলো কেটে ফেলে দিছি কেন?
হুম হুম আচ্ছা, চমৎকার,
ডিজাইন ফোটানোর জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। যখন এই কাঠগুলো মানে ফেলে দিছি কেটে কেটে ভিতর থেকে, তখন এটা সৌন্দর্য আরো বৃদ্ধি পাইছে।
বৃদ্ধি পাইছে।
চমৎকার একটি আলমারি থাকবে, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে এবং আপনি সুন্দর পরিবেশ গুছায় রাখতে এ ধরনের একটা আলমারি কিন্তু আপনার বিশেষ করে প্রয়োজন।
ওরে ভাই, আলমিরা দেন। আচ্ছা, এটা কয় ফিট হবে?
ছয় ফিট বাই ছয় ফিট, তিন পাল্লার।
ছয় ফিট বাই ছয়। আচ্ছা, তিন পাল্লা।
অনেকে পাঁচ পাল্লার চায়, বানাই দিতে পারবো, ছয় পাল্লার চান বানাই দিতে পারবো, চার পাল্লার চাইলে অর্ডার করতে হবে। আপনি যেভাবে মনে চায় ওইভাবে নিতে পারেন। নিজের ফ্যাক্টরি, নিজের শোরুম, খাগড়াছড়ি, বান্দরবন, আপনার চিটাগাং, ওইসব অঞ্চল থেকে নিজেই কাঠ ইনপুট করে আনা হয়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার সাথেও কি ভ্যানিটি আছে?
এটার সাথে একটা বেনিটি আছে, বেনিটির সাথে কিন্তু একটা টুল আছে, এখানে আপনারা বসতে পারবেন। ও অনেকেই এখানে বসে একটু নিরিবিলি সাজুগুজু করে বা নিজের লুকটা ঠিক আছে কিনা সেগুলো চেক করে।
হুম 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 ফাইবারগুলো জাস্ট দেখেন।
ফাইবারগুলো তো কাঠের ভিতরে আপনি আল্লাহ তাআলা ফুটাই দিয়েছে, আমরা শুধু জাস্ট এটা একটু লেকার করি, একটু গেলেসিটা বাড়ে।
হুম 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 খুব সুন্দর। ওকে, এই ফুল কম্বো কত রাখছেন?
এটা ড্রেসিং টেবিল, আলমারি, খাট, এই তিনটা মিলে রেগুলার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট দেবো তিরিশ হাজার টাকা।
মাত্র
তিরিশ হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন।
এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন। ওকে,
এরপরে আরও একটা বেডরুম সেট দেখাবো। এটা তো মনে করেন যে আমাদের এইখানে সব থেকে বেশি সেল হয় এই এই বেডরুম সেটটা।
হুম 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 ওরে ভাই, একবার লাক্সারিয়াস
লাক্সারিয়াস, কোটি টাকার বাড়ি করছে প্রবাসী ভাইয়েরা, লক্ষ টাকার বেডরুম সেট কিনবে কিন্তু মানে কোথাও থেকে কিনবে এই ইয়াটা পাচ্ছে না, কনফিউজ পড়ে যায় যে আপনি এত টাকা দিয়ে ফার্নিচার কিনবেন কেমন হবে।
কনফিউশন।
আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করব, নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন। আপনার যতদিন রুচি থাকবে ততদিন ব্যবহার করবেন, হিসাব ক্লিয়ার।
ভাই, আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিখিত।
লিখিত? ওকে,
অনেকেই বলে আপনারা হয়তো দেখাবেন একটা, আপনার বাসায় গেলে দিবেন আর একটা, এটা হওয়ার সুযোগ নাই। এই ফার্নিচারটা আপনি দেখবেন, আপনার বাসায় যাবে, যদি আমাদের ছবি অথবা ভিডিওর সাথে মিল না হয় আপনি ওই সময় ফেরত দিয়ে দিবেন,
একেবারে গ্যারান্টি, চ্যালেঞ্জ।
একবারে গ্যারান্টি। আমার কথা হলো কথা কাজে মিল নাই আপনার পণ্য নেওয়া দরকার নাই, মামলা ডিসমিস, আসামি খালাস, একটা নগদ হিসাব।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আসামি খালাস নগদ হিসাব। দেখেন, মানে এইটার কিন্তু ফাইবারটা একটু খুব সুন্দর দেখাচ্ছে, কারণ হচ্ছে গিরাগুলা দেখেন কত চমৎকার ভাবে।
কাঠের গিরা, কাঠের রোয়া, এগুলাকে আমি দিছি, এগুলা কি আমি দিছি বলেন?
হুম,
এগুলা কে দিছে?
না না, আল্লাহ প্রদত্ত।
আল্লাহ তাআলা এভাবে কাঠের ভিতরে সৃষ্টি করে দিছে, আমরা শুধু লেকার করছি, জাস্ট ফুটে উঠছে।
জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর কিন্তু, কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
তো এটার দামটা কত রাখছেন
খুবই চমৎকার। এটাও ভাই একই দাম। আমার আমাদের এখানে যে বড় বড় চারটা বেডরুম সেট আছে সবগুলোর একই দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই? কেউ যদি চায় একটা কম বেশি করবে, এলোমেলো করে নিবে, নিতে পারবে?
হ্যাঁ, এই কারণেই তো এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ও ঘটনা তাহলে এটা,
এইটাই ধরেন আপনি আলমারি পছন্দ করছেন এটা, খাট পছন্দ হয়েছে ওইটা, ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে ওই মাথার ওইটা, আপনি যে কোনোটা নেন ভাই, যে কোনো এই চারটে দেখালাম, যে কোনো তিনটা নেন এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম, এইটা ওই মাথারটা। ওকে, এখন তাহলে বলে দিবেন আপনার কাছ থেকে এই বেডরুম সেট যারা অর্ডার করবে কিভাবে করবে,
হ্যাঁ, স্ক্রিনের উপর নাম্বার আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে কিনবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করবেন, রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর এস হোম ফার্নিচার, এখানে শোরুম ভিজিট করবেন, বিভিন্ন ধরনের ফার্নিচার রেডি স্টক আছে, এখানে দেখে তারপর যাচাই করবেন, বাছাই করে নেবেন।
যারা কারখানায় যাবে।
সরাসরি কারখানায় গিয়ে যারা এই ধরনের ফার্নিচার কালার ছাড়া একবার কাঠ দেখতে চাচ্ছেন, কাঠ কিভাবে মিস্ত্রি টুকুর টুকুর করে কাজ করে তৈরি করতেছে সেটা দেখতে চাইলে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প ওইখানে যাবেন, নগদে দেখে আসবেন যে মিস্ত্রি কিভাবে তৈরি করতেছে।
ওকে, তো দর্শক চমৎকার এই ফার্নিচার আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ফার্নিচার কিন্তু আর এস হোমে কিন্তু রয়েছে।